আজকে সকালবেলা ঘুম থেকে উঠে চলে এসেছি ছাদে। অন্যান্য দিন তো ছাদে আসা হয় না। ঋষি আজকে স্কুল যায়নি, তাই জন্য ভাবলাম সকালে যখন ঘুমটা ভেঙে গেছে একটু ছাদে গিয়ে দাঁড়াই। সকালবেলা ছাদে আসতে বেশ ভালো লাগে। সেই সময় না বাইরের পরিবেশটা একদম আলাদা থাকে, ভীষণ সুন্দর লাগে ছাদে এসে দাঁড়াতে। একটু নিচে হাঁটতে পারলে ভালো লাগে, কিন্তু নিচে হাঁটার অভ্যাসটা এখনও করে উঠতে পারিনি বলতেই পারো। আর সকালবেলা ছাদে এসে না যখন নিজের গাছগুলোকে দেখি এত ভালো লাগে না, বৃষ্টির জল পেয়ে এই গাছগুলো এত সুন্দর হয়েছে। নিচেও একটা এই গাছ লাগিয়েছি, পরে তোমাদের সাথে একদিন শেয়ার করব। আর ছাদে এসে যখন খুব সুন্দর গন্ধ বেরোচ্ছিলো তখনই বুঝেছিলাম যে আমার স্বর্ণচাপা গাছে ফুল ফুটেছে। আর দেখেছো কি সুন্দর ফুল ফুটেছে। তার সাথে দেখলাম এপাশে দুটো জবা ফুলও ফুটেছে। তবে এত সকাল সকাল তুলে নিয়ে যাব না, বেলা করে তুলে নিয়ে যাব। আর এই দেখো, দেখেছো কি সুন্দর পুঁইশাক গাছ হয়েছে। পুঁইশাকের পাতা দেখেই না পুঁইশাকের বড়া খাওয়া, পাতার বড়া খেতে ইচ্ছা করছে। তবে গাছটা আরও একটু বড় হোক, তারপরে বড়া খাবো। আর তার সাথে পুঁইশাকও খাবো ইলিশ মাছের মাথা দিয়ে। দেখা যাক কবে আরও গাছ ডালপালা ছাড়ে। তবে এখন যা সুন্দর গাছটা হয়েছে না, দেখে বড্ড ভালো লাগছিলো। রাস্তা থেকে কিন্তু গাছটা আমি কুড়িয়ে নিয়ে এসেছিলাম, তারপর পরে এত সুন্দর বড় হয়েছে। আর পুঁই শাকের সাথে তো বেগুন লাগবে, কিন্তু আমার বেগুনের অবস্থা দেখো কি সাংঘাতিক, দেখেছো বেগুনের অবস্থা বড্ড দুর্বল। অনেকক্ষণ ছাদে থেকেছি, সময় কাটিয়েছি, এবার নিচে চলে যাওয়ার পালা। নিচে এসে দেখলাম মায়ের মোটামুটি তরকারি কাটা হয়ে গেছে। আর এখন আমি রান্না বসাবো। তার আগে সুব্রতর চাটা একটু গরম করে দিয়ে নেবো। ও চা খেয়ে বেরায়নি, এখন এসছে, ও চাটা গরম করে দিয়ে তারপরে রান্নাঘরে গিয়ে রান্না করব। রান্না করতে একটু সময়ই লাগবে, শুধু তো রান্না হবে না, তার সাথে টিফিনও করতে হবে। আর কি বলতো, টিফিনে আজকে ওরা লুচি খাবে বলে বায়না করেছে, সেটাই করব, একটু সময় লাগবে। আগে রান্নাটা বসাই, তারপরে ময়দা মেখে লুচি করব। যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। টাটা।